গাইস, এখন আমি আছি আমাদের মাঠের যে অংশটি, সে মাঠের ভিতরে। তো আমি এখন দেখব যে বৃষ্টির পরিস্থিতিটা কি। আসলে বৃষ্টি কিন্তু প্রচুর পরিমাণে হয়েছে, তো সেই হিসাবে আমি একটু মাঠে ঘুরতে এসেছি আর আপনাদের সাথে শেয়ার করব আসলে আমি কি দেখতে পেলাম আর কোথায় কি কর- দেখেন, এখানে বড় একটি আখ বাগান আছে বা আখ ক্ষেত। তো আমরা এই আখ ক্ষেতের অংশটি দেখব এবং এর ভিতরে কি হচ্ছে এই মুহূর্তে আমরা সেটা দেখব। এই যে আমরা এখন আখের ভিতরে প্রবেশ করব। আসলে এই যে দড়ি দিয়ে সমস্ত সাইড আটকানো আছে, তো আমরা এর ভিতর দিয়ে ঢোকার চেষ্টা করব। বিশাল বড় একটি আখ ক্ষেত, বিশাল ভাবে এই আখ ক্ষেতটি চাষ করা হয়েছে। এটা দেখার মতো একটি আখ ক্ষেত। তো আমি ভিতরে প্রবেশ করি আর একটু। এই যে দেখা যাচ্ছে ভিতরে চাষিরা সব কাজ করছে। আহ, যিনি এই জমির এই আখের মালিক, তাকে আমরা দেখতে পেলাম। তো এখন আমরা খুবই স্লিপ। তো যাই হোক, আমরা সেই চাষি ভাইয়ের সাথে একটু কথা বলবো যে আসলে এত সুন্দর বাগান সে কিভাবে খাড়া করে তুলেছে। হ্যাঁ ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ, তো আপনার এই যে বাগানটি কতদিন ধরে এটা পরিচালনা করতেছেন আপনি?
এ হলো চার থেকে পাঁচ মাস হই, ছ মাস।
ছয় মাস জায়গা নিয়ে এই চাষটা করতেছেন?
হ্যাঁ, দু বিঘা।
দুই বিঘা? এটা দুই বিঘা জমি কি আপনার নিজস্ব?
না,
তো এটা কিভাবে আপনি নিয়ে কাজ করতেছেন?
ওই লিজ হিসাবে।
তো এটা বিঘা প্রতি কত দিতে হয়?
বিঘা হইতে বিশ হাজার।
বিশ হাজার টাকা। তো এখন আপনার এই আখের কাজটা কি, কি কাজ করতেছেন আপনি?
এ পাতা জড়াই দিচ্ছি।
এই আখের পাতা জড়াই দিচ্ছেন?
হ্যাঁ,
তো এটা গাছের উপকারিতা কি?
গাছটা সোজা থাকবে,
গাছটা
সোজা থাকবে, আখ সোজা থাকবে
হ্যাঁ, তো এতে কি আখের কি কোনো সৌন্দর্য বৃদ্ধি পায় বা আখ কি ফলন ভালো হয়?
না, আখটা সোজা রাখার জন্য।
শুধুমাত্র সোজা রাখার জন্য?
হ্যাঁ,
আর এটা দড়িটা দিয়ে কি কিসের জন্য দড়িটা দিয়েছেন?
দড়িটার বেশি যেন বাতাসে না পড়ে যায়, যেন না পড়ে।
বাতাসে, মানে বাতাসে যেন এটা না হেলে যায় বা না পড়ে যায় তার জন্য।
হ্যাঁ,
তো আপনার এই যে দুই বিঘা চাষ করতে আপনার এই পর্যন্ত কত টাকা ব্যয় হয়েছে?
সত্তর হাজার।
দুই বিঘা জমিতে সত্তর হাজার টাকা ব্যয় করে ফেলছেন।
হ্যাঁ, বিশ বাত, বিশ বাত।
বীজ, মানে এই যে আখটা লাগানোর সময় যে বীজটা দিয়ে এই আখটা আর কি হয়েছে, তাই তো?
হুম,
এই বীজটা বাদ দিয়ে আপনার এই পর্যন্ত সত্তর হাজার টাকা
খরচা হয়েছে।
খরচা করেছেন। তো আপনার এই বাগানটির থেকে আখ বিক্রি আর কতদিন পর থেকে শুরু হতে পারে?
কার্তিক মাসে বিক্রি হবে।
কার্তিক মাস।
হ্যাঁ
তা এই যে আখের সাইজ দেখেন, আখের সাইজ কি এই?
হ্যাঁ, এটা কাটোয়ার আখ।
এটা কাটোয়ার আখ বলে? মানে এটা কি এরকম চিকন টাইপের হয়?
হ্যাঁ হ্যাঁ
তাহলে কার্তিক মাস থেকে এই আখটি বিক্রির উপযোগী হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক
ও সাংবাদিক,
যাই হোক আপনার এই যে আখগুলা, এই আখগুলা আপনি বিক্রি করেন কোথায়?
এই আমি বাজারে নিয়ে রস বানায় তৈরি করে বিক্রি করি।
এটা আপনি নিজেই মাড়াই করেন?
হ্যাঁ
বিভিন্ন বাজারে যে মাড়াই করে আপনার এই আখগুলা এভাবে সেল করেন, তাই তো?
হ্যাঁ,
আর আশেপাশে যদি কেউ আপনার আখ নিতে চায় তো সেগুলো কি আপনি দেন?
হ্যাঁ, সঠিক মূল্য পালি দেবো।
এটা মূল্য পালে আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ,
হ্যাঁ, তো যাই হোক, এই কৃষক ভাইয়ের অনেক পরিশ্রমের ফসল, তার জীবন যুদ্ধের এই শ্রমের যে ফসল, এই ফসল সে নিজেই মাড়াই করে গ্রাম বাজারে। তো যাই হোক, যদি কেউ এই আখ নিতে চায় তো অবশ্যই সে দিতে রাজি আছে। তো সবাই আখ নিতে চাইলে এই আখ ক্ষেত থেকে আখ নিতে পারেন পাইকারির জন্য।
পাড়া।
তো সে পাইকারিতেও আপনাদেরকে দিবে। তার অনেক বড় একটি বাগান। তো বাগানটি দেখলাম, আসলে অনেক ভালো লাগলো। তো যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।